ধুবড়ীর ভোলানাথ মহাবিদ্যালয়ের ইলেকশনের ব্যালট চুরির এক্সক্লুসিভ দৃশ্য বন্দী হলো the news প্লাসের ক্যামেরায়। ধুবড়ীর ভোলানাথ মহাবিদ্যালয়ের স্বায়ত্তশাসিত ছাত্র একতা সভার নির্বাচনে এই ছাত্র রাজনীতি নাকি দু নম্বর বুথের ভোট বাতিল হওয়ার মূল লক্ষ্যের কারণ দেখুন কিভাবে ছাত্ররা ব্যালট বক্স থেকে ব্যালট পেপারগুলি বলপূর্বকভাবে বের করে ফেলছে। শেষে এবিভিপির জিএস, এজিএস সহ পাঁচ প্রার্থী জয়লাভ করেন। ভোলানাথ মহাবিদ্যালয়ের ব্যালট পেপার লুটের এক্সক্লুসিভ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন the news প্লাসের পর্দায়। ধুবড়ীর ভোলানাথ মহাবিদ্যালয়ের স্বায়ত্তশাসিত ছাত্র একতা সভার নির্বাচনে এই ছাত্র রাজনীতি নাকি দু নম্বর বুথের ভোট বাতিল হওয়ার মূল লক্ষ্যের কারণ দেখুন কিভাবে ছাত্ররা ব্যালট বক্স থেকে ব্যালট পেপারগুলি বলপূর্বকভাবে বের করে ফেলছে। শেষে এবিভিপির জিএস, এজিএস সহ পাঁচ প্রার্থী জয়লাভ করেন। ভোলানাথ মহাবিদ্যালয়ের ব্যালট পেপার লুটের এক্সক্লুসিভ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন the news প্লাসের পর্দায়। যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।